একটি ছোট 5 বছরের বাচ্চা, তার ক্যান্সার হয়েছে। সোশ্যাল মিডিয়ার এক বন্ধু আমাকে ফোন করেছিল, বলেছে যে আমার ভাগনা 5 বছর বয়স হয়েছে, তার ক্যান্সার হয়েছে, অর্থনৈতিক অভাবে তার চিকিৎসা ঠিকভাবে চলছে না। আমি সত্যি ভীষণভাবে মর্মাহত ছিলাম। তাই আমি ভেবেছিলাম যে হ্যাঁ, ইকো পার্কে যখন ওখানে অনেক লোক একত্রিত হবে, ওখানে আমি এই আমার বিষয়টা তুলে ধরবো, নিশ্চয়ই তারা মানবিক, তারা একটু হলেও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। হ্যাঁ, দিয়েছিল, তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিল। তো আজকে আমি অর্থনৈতিকভাবে সাহায্যের হাত বাড়াতে বলছি না, ওই বাচ্চাটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম যাতে ওই বাচ্চাটা সোশ্যাল মিডিয়া থেকে কিছু অর্থ পেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারে। তাই আমি নিজেই একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছি এবং একটা ফেসবুক, একটা ইনস্টাগ্রাম চ্যানেল তৈরি করে এই বাচ্চাটার ভিডিওটাকে আমি পোস্ট করেছি 3টে জায়গায়। তোমরা যদি বাচ্চাটার সুকামনা চাও যে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, বাচ্চাটাকে সঠিকভাবে চিকিৎসা দিতে পারছে না অর্থের অভাবে, তাই তোমরা যে চ্যানেলটা আমি তৈরি করেছি তার নাম হচ্ছে Sahanubhab। চ্যানেলটা একদম নূতন চ্যানেল। ওই চ্যানেলের ভিডিওটা দেখে বেশি বেশি করে যদি শেয়ার করেন তাহলে ওই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবে। কারণ একটাই, বেশি পরিমাণে শেয়ার করলে বেশি সহযোগিতা সেই বাচ্চাটা পাবে, তাহলে ওই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। যারা মুসলিম ভাইয়েরা এখানে রয়েছে তারা ওই বাচ্চাটার জন্য দোয়া করছো তো? আর যারা হিন্দু ভাইয়েরা রয়েছে তারা আশীর্বাদ করছে তো? বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে তো? ইউটিউবে একটা ভাই, বাড়ি তার বর্ধমান, ওই ভাই যখন জানতে পারলো যে আমি এই ধরনের একটা ভিডিও তৈরি করেছি, তখন সে বাচ্চাটা যাতে সহযোগিতা পায় এবং বিভিন্ন জায়গায় যাতে ছড়িয়ে পড়ে, তাই তার চ্যানেলে 27,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, সেখানে সে কমিউনিটি পোস্টে দিয়েছে যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এবং তিনি 100 টাকা সেই বাচ্চাটাকে সাহায্যও করেছে। দয়া করে আপনারা ইউটিউবার বানাবো চ্যানেলে একবার ভিজিট করবেন, দেখবেন ছেলেটা সত্যি একটা সৎ মানসিকতার মধ্যে রয়েছে। যদি না থাকতো তাহলে এই কাজটা সে করতো না। তো তার জন্য একটা হাততালি হবে না? জোরে এক হাততালি। তো এই হ্যালো, ভালো লাগছে তো তোমাদের সবার? মামা দুটো শব্দ উচ্চারণ করলে হয় মামা, সে হচ্ছে আমাদের জানের জান। এর ভেতরে যে সৎ নিষ্ঠা মানসিকতা পেয়েছি, সত্যি একে সোনার মুকুট পরানো উচিত। তবে হ্যাঁ, আমার ক্ষমতা নেই সোনার মুকুট পরার, কিন্তু তাকে অনুসরণ করে আমি আজকে তাকে, এটা কি সোনা তো সোনা, মামাকে পরিয়ে দিলাম, পরিয়ে দিলাম। ঠিক আছে, শুধু তাই না। আচ্ছা, আর একটা কথা বলতে চাই, এখানে মায়েরা রয়েছে, আমার মা বোন যারা রয়েছে তাদের চুল মোছার জন্য আমি সামান্য একটু উপহার নিয়ে এসেছি, এবং এই উপহারটা শুধু মায়েদের জন্য না, এখানে যারা ছেলেরা রয়েছে, দাদারা রয়েছে, ছোট ছোট ভাইয়েরা রয়েছে, তাদেরকেও আমি তাদের ঘাম মোছার জন্য আমি এটা দিতে চাই। ঠিক আছে, এটা আমার ছোট্ট উপহার। প্রথমে আমি মামাকে দিয়ে শুরু করছি। এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে, তাই সৎ মানুষ এবং সৎ মানুষের সাথে চলে জীবনটাকে যদি শেষ করতে পারো, এ থেকে আর ভালো কিছু হতে পারে না।